বাঙালিয়ান সব খাবার দিয়ে আজকের সকালের আয়োজন আমার। আসসালামু আলাইকুম, welcome to sharmin sultana educare. কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে দেখতে পেয়েছেন আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, আর পাশে আলু সেদ্ধ, আর এদিকে রাইস কুকারে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এটা ছিল মূলত সকালের আয়োজন। আজকে সকালে ভাবলাম যে এরকম কিছু দিয়েই ভাত খাওয়া যাক আর কি। তো আসলে আমরা তো দেখা যায় মাছে ভাতে বাঙালি, আমাদের ডাল ভাত আলু ভর্তা এগুলোই কিন্তু বেশি পছন্দ, তাই না? তো ভাবলাম এরকম একটা খাবার দিয়েই আজকে সকালের আয়োজনটা না হয় করা যাক। তো আমি তো বলেছিলাম যে, আপনাদের ভাইয়া বলেছিল যে শুধু আলু ভাজি সরি আলু ভর্তা ডাল করো। তো সঙ্গে আমি কিন্তু আলু ভর্তা ডালের সঙ্গে আবার ভাবলাম যে শুধু আলু ভর্তা ডাল করব, তো একটু উস্তাও ভাজি করে নিচ্ছি, আর সঙ্গে কিন্তু ডিমও ভাজি করে নিব। তো খাবারটা আসলে এরকম খাবার হলে আমার মনে হয় পেট ভরেই কিন্তু ভাত খাওয়া যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমি উস্তাগুলো কেটে নিচ্ছি। আর আমি কিন্তু সবসময় উস্তার ভিতরে যে বিচিগুলো থাকে আর কি, ভিতরের যে অংশটা, ওগুলো কিন্তু আমি ফেলে দিই। তো ওগুলো ফেলে দিয়ে আমি কেটে নিলাম উস্তাগুলো। আর এদিকে ডালটা হয়ে গিয়েছে, তো আমি ডালটাও একটু ই করে দিচ্ছি। আর আমি কিন্তু আজকে ডালে আমড়া দেব। আর এই তো এখন আমড়াগুলো দিয়ে দিলাম। এরপর আমি এখন ডালটা বাগার দিয়ে দিচ্ছি। তো আমড়া দেওয়ার পরে একটু কিছু সময় কিন্তু আমি ডালটা জাল করে নিয়েছি। এদিকে কিন্তু আমার আলু সিদ্ধটাও হয়ে গিয়েছে। আর এই তো এখন আমি ডালে বাগার দিয়ে নিলাম। তো দেখা যায় টক দিয়ে ডাল রান্নাটা না আমার কাছে কিন্তু বেশি ভালো লাগে, যেমন আম ডাল, জলপাইয়ের সময় জলপাই দিয়ে ডাল। আর এখানে আরেকটা আপনাদের একটা টিপস হিসাবে এটা ধরতে পারেন। তো এই যে উস্তাটা, এটা কিন্তু একটু তেতো ধরনের হয়ে থাকে। করলাটা কিন্তু তেতো হয় না, তবে উস্তাটা কিন্তু একটু তেতো হয়ে থাকে। তো এরকম যদি লবণ দিয়ে একটু চটকে নেওয়া যায় আর নিয়ে যদি কিছু সময় রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু একদমই তেতো ভাবটা থাকবে না। আর আমি আমার হাতে যেহেতু এখন সকালবেলা সময় নেই, আমি কিন্তু চটকে ধুয়ে নিয়েছি, আমি আর রেখে দিইনি। তো সত্য বলতে একটুও কিন্তু তেতো লাগেনি এই উস্তাটা। আগে ছোট থাকতে না এই উস্তা তরকারি বা ভাজি কোনো কিছুই কেন যেন দেখতে পারতাম না, মানে এই তেতোর জন্য আমি এটা পছন্দই করতাম না। তবে এখন আসলে মানুষের হয়তো বয়স ভেদে রুচিরও পরিবর্তন হয়। তো আস্তে আস্তে যে জিনিসগুলো বেশি অপছন্দ ছিল আর এখন যেন মনে হয় ওই জিনিসগুলোই বেশি পছন্দ হয়ে গিয়েছে, যেটা আগে খেতেই পারতাম না, ওই জিনিসগুলো এখন যেন মনে হয় যে এত বেশি পছন্দ যে ওইগুলো হলেই মনে হয় ভাতটা বেশি খেতে পারবো। তো যাই হোক, এই যে এখানে কিন্তু আমি উস্তাটা ভাজি করে নিচ্ছি। তো উস্তা ভাজিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিলে এই ভাজিটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই তো আমি উস্তা ভাজিতে শুধুমাত্র পেঁয়াজ আর হলো কাঁচামরিচ দিয়েছি, আর হলুদ সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি আর লবণ, এই তো। এর থেকে বেশি কিছু আমি কিন্তু এই ভাজিতে ব্যবহার করি না। আর এদিকে এই যে দেখুন আমার ডালটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে।
এখন আমি এখানে আলু ভর্তাটা করে নিচ্ছি। আসলে সকালবেলা কিন্তু ব্যস্ততা ব্যস্ততা থাকে একটু বেশি। তো দেখা যায় আসলে প্রতিদিন সকালে কিন্তু একই রকম নাস্তার আয়োজন থাকে না, দেখা যায় একটু ভিন্নতা আনার চেষ্টা করি আর কি। তবে আমি কিন্তু প্রতিদিনই নাস্তা বানানোর জন্যই চেষ্টা করি আর কি। একদিনও আমি কিন্তু যে কো ভাত থাকুক বা রুটি, মানে যে কোনো নাস্তাটা আমি তৈরি করার চেষ্টা করি। যেহেতু হাজব্যান্ড খেয়ে অফিসে যায় আর তাকে খেয়েই আমি অফিসে পাঠাই। আর এদিকেই তো ডিম একসঙ্গে আমি এখানে ডিমটা ভাজি করে নিচ্ছিলাম। তো যাই হোক, ডিম ভাজি, আমার উস্তা ভাজি, ডাল, আলু ভর্তা সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু আপনাদের ভাইয়াকে খেতে দিব, তো সে খেয়ে অফিসে চলে যাবে। তো একদমই মজার মজার সব খাবার ছিল। সত্য কথা বলতে এরকম খাবার হলে অন্য কোনো কিছুরই কোনো মানে তরকারির প্রয়োজন পড়ে না, এগুলো দিয়েই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। তো আপনারা কিন্তু আমার ভয়েসে হয়তো নয়েজ পেতে পারেন, যেহেতু আমার রোডের সাইডে বাসা, গাড়ির হর্নের শব্দ আসতে পারে। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো রান্নাবান্না তো কমপ্লিট। তো আজকে কিন্তু দুপুরে থাকবে মুরগির মাংস আর হলো চালের আটার রুটি। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে রুটিগুলো বানিয়ে নিয়েছি।
আসলে সব কিছু যদি ক্যামেরাবন্দি করতে চায় যায় তাহলে কিন্তু দেখা যাবে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর যেটা আপনারা কিন্তু দেখতে চাইবেন না। তো এই যে আমি কিন্তু রুটি বানিয়ে তারপর আবার অনেকগুলো রুটি আমি ছেঁকেও নিয়েছি, মাত্র দুই একটা রুটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আর কি। রুটিগুলো কিন্তু চালের আটার রুটি একদমই ফুলকো ফুলকো হচ্ছিল। আসলে আমি চালের আটার রুটি খুব একটা বেশি বানাতে পারি না, তারপরেও মাশাল্লাহ খুবই ভালো হয়েছে। আর হাজব্যান্ডও খুবই তৃপ্তি সহকারে খেয়েছে, কেননা আমার হাজব্যান্ড কিন্তু এই চালের আটার রুটি আর মাংস তরকারিটা ভীষণ পছন্দ করে। তো তার পছন্দের উপর ডিপেন্ড করেই কিন্তু আমার আজকে দুপুরের এই আয়োজন। তো সকালের আয়োজন ওটা ছিল আর দুপুরের আয়োজনও এগুলোই ছিল। আসলে আজকে চেষ্টা করেছি হাজব্যান্ডের মন মতো সব কিছু আয়োজন করার জন্য আর কি। আর দেখা যায় আমি কিন্তু প্রতিদিন রান্নার সময়ই হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করি যে আজকে কি রান্না করব। আসলে এটা কেন যেন একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। সে কিন্তু বলবে যে তোমার যেটা ইচ্ছা হয় বা মনে চায় তুমি সেটাই রান্না করো। তারপরেও দেখা যাবে সব সময় যখনই যেটা রান্না করব, দেখা যায় সকালে যেটা তৈরি করব, রাতের বেলা জিজ্ঞেস করি যে আজকে সকালে কি খাবে, কালকে সকালে কি খাবে, কি তৈরি করব। তো সে বলবে তোমার যেটা মনে চায় তুমি সেটাই তৈরি করো, কোনো সমস্যা নেই। আমি জানি তার উত্তর এটাই আসবে, আর সে জানে তার কাছে আমি প্রতিদিন এটা জিজ্ঞেস করব। তো যাই হোক, এই যে আমার রুটিগুলো ফাইনালি বানানো হয়ে গেছে। আর আপনারা দেখতেই পেয়েছেন একটা তোয়ালের ভিতর আমি কিন্তু রুটিগুলো পেঁচিয়ে রেখে দিলাম। কেন জানেন? কারণ এতে কিন্তু রুটিগুলো একদমই নরম সফট থাকবে, খেতে গেলে আর কি শক্ত হবে না। যেহেতু চালের আটার রুটি শক্ত হয়ে যায়, তবে এভাবে রাখলে বেশ অনেক সময় কিন্তু রুটিটা একদমই সফট থাকে। আর এদিকেই তো মুরগির মাংস রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো মুরগির মাংস যে কোনো মাংস তরকারি দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো আমার প্রিয় আপুরা, আজকে আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। আর কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই একই কথাই বলে থাকি, কি করব আসলে আমার যেহেতু ছোট একটা চ্যানেল, তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। তাই প্লিজ প্লিজ আমার প্রিয় আপুরা, আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন। আপনাদের সাপোর্টেই আমি যেন আমার স্বপ্ন পূরণের অনেকটা দিক এগিয়ে যেতে পারি। আসলে অনেকটা স্বপ্ন নিয়েই কিন্তু এখানে আসা, হয়তো কোনো এখান থেকে টাকা আর্ন হবে বা এরকম কোনো চিন্তা ভাবনা নিয়ে কিন্তু এখানে আসিনি, তবে অনেকটা শখ নিয়ে কিন্তু এখানে এসেছি। তো যাই হোক, আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর তরকারিতে, মাংস তরকারিতে তো আলু দিতে হবে, এটা না দিলে হবে না, তো আলু দিয়ে নিয়েছি। আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।